ইচ্ছা করছিল, তাই ভাবলাম যে একটু নুডলস বানিয়ে নিই।
কিন্তু আমার জামাইয়ের কোনো কনফিডেন্স ছিল না আমার উপর। সে বলছিল তুমি পারবা না। আমি পরে বলছি যে না, আমি পারবো, ট্রাই তো করতে দাও আমাকে। সে আসলে চায় না যে আমি তেমনভাবে কাজ করি, মানে রান্নাবান্নার কাজগুলো। সে জাস্ট সকালবেলা উঠে একটা ডিম পোস্ট আমার হাতে খায় এবং আমি কিছু বিস্কিট দিয়ে দিই। তারপর সে আমার উপর একটু দয়া খেয়ে আমার জন্য হচ্ছে এখন নুডলস বানাবে। অ্যান্ড সে আমাকে হচ্ছে পেঁয়াজ কাটার আসলে ট্রেনিং দিচ্ছিল যে কিভাবে পেঁয়াজটা কাটতে হয়। আমি প্রপারলি পেঁয়াজ তেমনভাবে কাটতে পারি না এবং সে আসলে অনেক মজার রান্না করে এবং সে আমাকে রান্না করতে দেয় না। টু বি অনেস্ট, আমি রান্না করতে চাইলেও সে আমাকে রান্না করতে দেয় না। যদি আমি তাকে বলি যে প্লিজ আমাকে একটু রান্নাটা শিখতে দাও বা করতে দাও, ও বলে যে শেখার লাগবে না, আমি আসি কি করতে। তারপর সে কাজে চলে যায়। আমি তারপর যেটা করি সেটা হচ্ছে আমি একটু বাইরে বের হই, কারণ হচ্ছে আমার বাসা অনেক বোর লাগছিল এবং খাদিজাও সেদিন হচ্ছে কাজে যায়নি, তাই ভাবলাম যে আমরা দুই ফ্রেন্ড মিলে আজকে বের হব। বাট বাইরে আজকে অনেক পরিমাণে ঠান্ডা ছিল, that's why হচ্ছে মানে খুব সুন্দর করে আমি নিজেরে একদম প্যাক করে নিয়েছি। দেন বের হয়ে যাই আমি আমার ফ্রেন্ড খাদিজার সাথে। খাদিজাকেও আপনাদেরকে আমি দেখাবো, তার আগে সে আমাকে একটা পার্কে নিয়ে যায়। পার্কে গিয়ে আমরা পুরো বাচ্চার মতো হয়ে গিয়েছিলাম, পুরো বাচ্চার মতো আমি খেলা করছিলাম এবং এটা অনেক মজার একটা জিনিস। আমি আগে কখনো এভাবে উঠিনি বা এখানে পার্কের মধ্যেও কখনো এভাবে আমি কাজ মানে অ্যাক্টিভিটিস করিনি। This is my friend Khadija, যার সাথে আসলে আমি অনেক কিছু শেয়ার করছি এবং এই যে আমার বিদেশ আসার জার্নির পর থেকে সে আমাকে অনেক বেশি হেল্প করেছে। তো আমি আর ও মিলে চলে গেলাম হচ্ছে একটু খাওয়া দাওয়া করতে। যেহেতু আমরা এই ফার্স্ট টাইম হচ্ছে মানে বের হয়েছি একসাথে, তাই সে আমাকে আসলে একটা বাবল টি ট্রিট দিয়েছিল। আমি বাবল টি নিয়েছিলাম এবং সে হচ্ছে পাইনাপেল জুসের মধ্যে হচ্ছে বাবলস নিয়েছিল। খুবই মজা ছিল তারটাও এবং আমারটা তো অসাধারণ থাকবেই, কারণ বাবল টি তো আমার অনেক বেশি ফেভারিট। আপনারা সবাই জানেন আমি বাংলাদেশে থাকতেও বাবল টি অনেক পরিমাণে খেতাম এবং এখানে এসে বাবল টিটা খেয়ে আমার খুব ভালো লেগেছে এবং এদের বাবল টিটা অনেক পরিমাণে মজা, জাস্ট সুগারটা একটু কম করে দিলে আরও বেশি মজা লাগতো। তারপর আমাদের হচ্ছে খাওয়া দাওয়া শেষে আমরা একটু ঘুরপাক খেয়ে আমরা হচ্ছে আবার চলে আসলাম একটা খুব সুন্দর ভিউয়ের সামনে। ভিউটা আমার এত পরিমাণে পছন্দ হচ্ছিল, বিশ্বাস করেন অনেক বাতাস, অনেক ঠান্ডা ছিল, কিন্তু পিছনে যে সানলাইটটা পড়ছিল এটা আমার ফেভারিট একটা ভিউ হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, মনে হচ্ছে স্নো এর মধ্যে হাঁটছি, বাট গেস what, এগুলো হচ্ছে সবগুলো পাতা এবং পাতা, সূর্যের আলো, গাছ, এত পরিমাণে সুন্দর লাগছিল।
না।
সবগুলো ড্রিমি ড্রিমি আমার কাছে মনে হচ্ছিল। আমার কাছে মনে হচ্ছিল যে আমি আমার ড্রিমে বসবাস করছি। তারপর আমি বাসায় চলে আসি। বাসায় এসে আমাদের এত পরিমাণে ঠান্ডা লাগছিল এবং আমার হাত লিটারেলি মানে বরফ হয়ে গিয়েছিল আমার হাত, এবং এত পরিমাণে ঠান্ডা হয়ে গিয়েছিল পুরো কান, নাক, আমার দেখেন নাক একদম পুরো লাল হয়ে গেছে। সো বাইরে ফিলস লাইক 3 ডিগ্রির মতো ছিল। রেস্ট নেওয়ার পর সামিউল চলে আসে। সামিউল আবার রান্না করে। I am so sorry ভাই, আপনারা এটা নিয়ে অনেক মিমস বানাচ্ছেন, বাট কেন না? সে একজন ছেলে হয়ে কেন রান্না করতে পারবে না? আমি আর আসলে বুঝি না এই জিনিসটা। সে আমাকে ভালোবাসে, সে আমাকে চায় না আমি হচ্ছে রান্না করি, বা সে রান্না করতে বেশি পছন্দ করে, that's why হচ্ছে সে রান্না করে। এটা নিয়ে মিমস বানানোর জোক করার কোনো কাজ নেই। আমিও তাকে হেল্প করি, সেও আমাকে হেল্প করে। হয়তো আমি রান্না করতে হেল্প করি না, বাট আদার্স অ্যাক্টিভিটিসগুলোতে তো হেল্প করাই যায়। জাস্ট আপনারা একটা ক্লিপ দেখে মানুষকে জাজ করাটা আসলে ঠিক না। সো আমি তারপরের দিন আবার বের হয়ে গেলাম। এবার নিজে নিজে করে হচ্ছে আমি বের হয়ে গিয়েছিলাম, কারণ আমি যাচ্ছিলাম আসলে একটা পানিপুরির দোকানে, মানে পানিপুরি খোঁজার জন্য। কিসের কি এত পানিপুরি খেয়ে কি হবে বলেন। আমি চলে গেলাম হচ্ছে টিকে ম্যাক্সে। টিকে ম্যাক্সে গিয়ে গেজের এই সুন্দর মেকআপ পাউচটা নিয়ে নিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল। তারপর এখানে অনেক ড্রেসের দোকানও ছিল, বাট ড্রেসের এত দাম, ড্রেসের এত দাম এখানে ভাই। আমি ড্রেস এবার বাংলাদেশ গেলে আরও অনেক ড্রেসেস নিয়ে আসবো, অনেক ড্রেসের দাম। চলুন ড্রেস দেখতে দেখতে কিছু কমেন্ট পড়া যাক। শিলা ব্লগ আপু লিখেছে, খুব সুন্দর ভিডিওটি আপনি, দারুণ লাগছে। আপনি যে কতটা সুখী সেটা আপনার ফেস দেখে বোঝা যাচ্ছে। আসলে মেয়েরা সুখী থাকলে তাদের চেহারাগুলো অনেক বেড়ে যায়। Thank you so much আপু কমেন্টটি করার জন্য। নেক্সট কমেন্টে আমরা চলে যাই। জীবন সাথী আপু লিখেছি, বিবাহিত জীবনটিকে খুব সুন্দরভাবে এনজয় করবেন আপু, দোয়া করে আপনার জীবনে অনেক অনেক সুখ হোক। Thank you so much আপু। নেক্সট কমেন্টে আবার চলে যাচ্ছি। মারিয়াস স্টোরিজ থেকে লিখেছে, ইনশাল্লাহ দোয়া করি ভালো থাকো, খুব ভালো হয়েছে ভ্লগটি, ভীষণ সুন্দর হয়েছে। ধন্যবাদ আপনাদের সবাইকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। প্রতিটা ভ্লগে তিনটা করে কমেন্ট পড়বো, সো বেশি বেশি করে কমেন্ট করুন এবং আমার ভ্লগগুলো এনজয় করুন। সো তারপরে আমি হচ্ছে মেকআপের বক্সটা নিয়ে এসে আমি আমার মেকআপ সবগুলো অর্গানাইজ করছিলাম। এখানে যতগুলো আমার মেকআপ আছে সবগুলো মিলে আমি এখানে অর্গানাইজ করে রাখবো, যেগুলো আমার একদম ডেইলি বেসিসে আমি ইউজ করব সেগুলোকে এখানে রাখবো। সো আমি এইভাবেই আজকের ভ্লগটাও আমি শেষ করছি। খুবই শর্ট একটা ভ্লগ দিচ্ছি, নেক্সট ভ্লগটা খুব ইন্টারেস্টিং আসতে যাচ্ছে। Till then tata, bye bye, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।